ইলেকট্রিকের লাইন, ইলেকট্রিক আছে, এই অবস্থায় বাঁশ দিয়ে লোহার পাত কাটে বেঁধে টেনে হিঁচড়ে লাইন কেটে দেওয়া হচ্ছে। ভাবতে পারছেন কি সাংঘাতিক ছবি! বিপদ তো বটেই, এত ঝুঁকি তা সত্ত্বেও কারোর কোনো খেয়াল নেই। দেখুন দেখুন, ভিডিওটা দেখুন। দেখা যাচ্ছে এক ব্যক্তি পাকা বাড়ির ছাদে উঠে ইলেকট্রিক লাইনে বাঁশ দিয়ে তার টানছে, ঘর্ষণে আগুনের ফলকা পর্যন্ত বেরোচ্ছে। দেখুন চারিদিক ধোঁয়ায় ধোঁয়া। সেই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিবেশীরা তাকে বারণ করছেন, তবুও শুনছেন না। এ কি ছেলে খেলা হচ্ছে? ইলেকট্রিক লাইনে ইলেকট্রিক থাকা অবস্থায় এত বড় কাণ্ড, যদি বিপদ ঘটে দায় কে নেবে? হুগলির গোঘাটের বালি গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর গ্রামের ছবিটা আমরা তুলে ধরলাম। এক পক্ষের অভিযোগ, তাদের বাড়িতে কারেন্ট না থাকা ইলেকট্রিক দপ্তরের কর্মীরা লাইন বাড়িতে দিয়েছে ঠিকই, কিন্তু অন্যজন কেটে দিচ্ছে। অন্য পক্ষের অভিযোগ, আমাদের জায়গার উপর দিয়ে লাইন গেছে, তাই আপত্তি, তা সত্ত্বেও শুনিনি, তাই লাইন কেটে দিয়েছি। দুপক্ষই প্রশাসনের দ্বারস্থ। 24 ঘন্টা পেরিয়ে যাওয়া সত্ত্বেও প্রশাসন এখনো পর্যন্ত কেন ব্যবস্থা নিল না? প্রশ্ন, এবার যদি বিপদ ঘটে কি সাংঘাতিক অবস্থা হবে, কে দায় নেবে? এ বিষয়ে উভয় পক্ষই কি বলছেন শুনুন তাদের মুখ থেকে। দেখুন নিউজ Bangla Disha।
কি ঘটনাটা ঘটেছিল?
কালকে আমার বাড়িতে হচ্ছে কারেন্ট টানা হচ্ছিল, উপর থেকে ইলেকট্রিক অফিস থেকে লোক আসছিল, এখানে তারা ইয়েভাবে টেনে দিয়েছে কারেন্ট, লাইনে চলে আসছে।
লাইনে চলে গেছে।
ও গোপাল বৈরাগী কী করেছে, পাত কাটি দিয়ে, আমার ছেলেটা উপরে একটা বাচ্চা ছিল, আমি নিচে ছিলাম, ও কী করছে পাত কাটি দিয়ে ইয়ে করেছে আমাকে, আমার স্বামী নাকি ধাক্কা দিয়ে ফেলতো, তাহলে আমিও শর্ট খেয়ে মরে যেতুম। আর আমার মেয়েটা উপরে ছাদে ছিল, লাইন এমে তেমনি ছুটছিল, মেয়েটাও মারা হয়ে গেলো। চালু ছিল মিটারে কারেন্ট।
ও চালু অবস্থায় আপনাদের কারেন্ট কেটে
হ্যাঁ,
হ্যাঁ, কেটে দিয়েছে
দিয়েছে, কেবিল লাইনের তার।
কাটছে,
কেবল লাইনে।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমার নিচে ছিলাম, কারেন্টের নিচে ছিলাম, আর বাচ্চাটা উপরে ছিল, নিচে ছিল, আমাকে সরিয়ে দিয়েছে বলে তাই।
নিচে আছে, কারেন্টটা নিচেই, সে তিনি কাটছে আর উনি নামে আছে।
আর কেন কাটলো বলে মনে হয়?
কেন বলতে ওই খুঁটি থেকে কারেন্ট দিবে না।
ও ওই কারেন্ট দিয়ে খুঁটি দিয়ে কারেন্ট দিইনি আমাকে।
ওই খুঁড়িতে কাটি কারেন্ট দিবেনি,
এক বছর আজকে এরকম করে মিথ্যে মামলা দিয়ে রয়েছে।
কি প্রবলেম হয়ে আছে সেটা তো আমরা জানি না। আমরা নতুন ঘর করেছি, আমাদের কারেন্ট দিতে হবে, সেটা আমরা উপর থেকে দরখাস্ত নিয়ে এসেছি কারেন্টটা দিয়ে, সেই জন্য উপর থেকে কারেন্ট টানতে আসছিল, কিন্তু এই হিসাবে ওরা কেটে দিয়েছে জোর জবরদস্তি।
নতুন করেছে, দিতে হবে, আমরা গরমে থাকতে পারছি না। উপর থেকে আসছিল, কেটে দিয়েছে, জোরজবস্তি কেটে দিয়েছে, জোরজবস্তি করে।
জোর জবরদস্তি করে কাটলো।
হ্যাঁ, বলছে বলছে কারেন্ট
আছে দুজনের লাইন আছে, অবশ্যই লাইন আছে,
দেখো তুমি,
কেটেছি, এবার গোলা কাটবো, গোলা কাটবো বলছে, এবার গোলা কাটবো,
লাইন তো আছে উপরে।
আবার বলছে গোলা কাটবো।
পাত কাটে দিয়ে গোলা কাটবো, কারেন্ট কেটেছি।
ই কি? হ্যাঁ, মেয়ে মানুষের
হ্যাঁ, আমাকে ধাক্কা ধাক্কি
এই ঘর
গায়ে হাত দিবে কি?
দিয়ে সরেছে।
না, আর একটা কথাটা যে 14 মাস আগে আমার এই ঘরটায় কারেন্ট না টানার আগে কেসটা হয়েছিল, 14 মাস টানার আগে।
আগে কারেন্ট টানিনি, কেসটা হয়েছিল, চিটিং
তাহলে আমার নামে যে কেসটা হয়েছিল সে কি হিসেবে কেসটা করেছিল তার তো জানা দরকার আছে।
হয়েছিল, কেসটা করেছিল, জানা দরকার, টাননি তো কারেন্ট
কারেন্টটা টানেনি তো, হ্যাঁ, তাহলে আমি কেসটা ডিগ্রি করে তুলে নিয়েছি, তারপরেও আবার কেস এরকম করার কি দরকার ছিল?
তুলে নি, ঠিক আছে।
অনেক বোঝানো হয়েছে, ওর দিকে অনেক বোঝানো হয়েছে, ওরা
হ্যাঁ, কি দরকার
কত বোঝানো
শুনেনি।
ছিল?
হয়েছে।
অনেক বোঝানো হয়েছে, পার্টির লোককে বোঝানো হয়েছে যে আপনারা কারেন্টটা আমার দিন, আমি বাচ্চা নিয়ে বম্বে থেকে থাকতে পারছি না, আমি বাচ্চাকে নিয়ে।
একটা মানুষ ঘর করেছে থাকার জন্যই তো ঘর করেছে।
হ্যাঁ, একটা এখন তাপমাত্রা কত বলুন, এখন গরম, ও এসি ঘরে রয়েছে, আজকে
হ্যাঁ হ্যাঁ,
এই
এসি ঘরে রয়েছে, আর আমি
ফ্রিজ রয়েছে, এসি
জায়গাটা কি সিস্টেম আছে?
বাচ্চা নিয়ে আর ছোটো নিয়ে করছি।
রয়েছে,
এই
হ্যাঁ
তুমি বলো তো থাকবে কি করে আমার মেয়েটা একটা
জায়গাটা কি আছে?
আমি বাইরে থেকে বাচ্চার শরীর খারাপ, বাচ্চার শরীর খারাপ, সেখানে পড়ে রয়েছে, যে তার রোগ পড়ে গেছে বাইরে থেকে।
লাদনি নিয়ে? হ্যাঁ, আজকে বম্বে থেকে পালিয়ে এসেছে কেন?
এর
হ্যাঁ
বাইক থেকে পালিয়ে এসেছে।
ব্যবস্থাটা আমাদেরকে করে দিতে হবে।
হ্যাঁ, করে দিতে হবে।
আমার লাইনটা করে দিতে হবে, সেরপ কথা।
হ্যাঁ, আমরা কোনো, এটা আমার মৌজা পড়ছে উদয়রাজপুর, আমার পরে
এই জায়গাটা কোন জায়গা?
তারই বাঁ দিকে রাধাবল্লভপুর।
হচ্ছে রাধাবল্লভপুর,
দাদা বল।
আপনার নামটা কি?
নন্দিতা দে,
আপনার নাম?
আমার নটুদে নোট
আমার নাম শ্যামলী কর,
আপনাদের বাড়ি?
আমাদের স্বামী স্ত্রীর বাড়ি।
আমার বাড়ি। হ্যাঁ, হুম
আপনি কে হন?
আমি মা হয়, আমার মেয়ে জামাই।
হুম,
আমার লাদনিটা, আমার মেয়েটা শেষ হয়ে যেত। ওর সাহস কি? আমি বলছি লাইন চালা কারণে কাটবে কেন, কাটবে কেন? আমি এইটা চাইছি। সে কারেন্টটা বলতে পারতো যে না আমি দুবনি, কি একটা লোক ডেকে সে বলতে পারতো। সে আজকে এই জিনিসগুলো করে দিয়ে বলো তো, আজকে মানুষ তো মরে যেত, বলো তো তুমি আমাকে। হ্যাঁ, একটা ঘর বাড়ি থাকলে তো লাইন টানতে হবে, লাইন আছে। আর মেয়ের গায়ে কি করে হাত দিতে আসে তার ছেলেটা?
আমি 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 ইয়ে করাচ্ছি, সরাচ্ছি, সে ছাড়েনি, হাত দিয়ে টানাটানি করছে।
এ আমার মেয়েকে ধাকালে ফেলে দিয়ে চিরাচিরি করে দিয়ে সরিয়ে দিয়ে দিয়ে এবার তার নখ আছে, তার হাতটাই লেগেই যাক আর যাই হোক ছেলেটার হাতে, তারও আমার মেয়ের হাতে লেগেছে।
আমার তো কেটেছে, হাত পাত সব কেটেছে, হাত পাত সব কেটেছে, যে
হ্যাঁ,
তো ঠিলাঠিলি করলে হবে।
হবে
একটা ঠেলাঠেলি হয়েছে, তার তলে সে ব্যান্ডেজ করলে সব কেস করতে গেছে।
ব্যান্ডেজ করে মিথ্যেবাদী করে।
এত মিথ্যবাদী, আর এত মিথ্যবাদী মেয়েটার প্রচারের চারদিকে দুর্নাম খারাপ মেয়েটার। তুমি কি বলছো বলো তো, মেয়েটার দুর্নাম খারাপ চারদিকে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী কর, আমি মেয়ের মামা আর জামাই আমার।
আপনি তাহলে, আপনি তো লাইনটা কেটেছেন, তো আপনাকে বলছি, এই যে আপনার এই যে ইলেকট্রিক পোল যখন হয়েছিল, এটা আনুমানিক কতদিন আগে হয়েছিল?
হ্যাঁ, ইলেকট্রিক পোল ধরুন আগে সেখানেতে ছিল, তারপরেতে নিয়ে গেছে আর ভূঁইয়ারা নিয়ে গেছে বা আনন্দ শাসন নিয়ে গেছে। হ্যাঁ, ওই পোলটা হয়েছিল অনেকদিন আগে।
আচ্ছা, আপনারা যখন এই ইলেকট্রিক পোলটা যখন হয়েছিল, আপনাদের তখন তো এই জায়গাটা ছিল,
ইলেকট্রিক পোলটা তখন না, সেই পোলটা যখন হয় তখন
না, হ্যাঁ তখন ছিল না, ওই
তারপরে ক্রয় করেছেন,
ছিল।
পর্যন্ত জায়গা ছিল।
হ্যাঁ
তারপরে মানে এখন আপনারা এই জন্যই আপনাদের জায়গার জন্যই এই জন্য নিজাতে দিচ্ছেন না,
হ্যাঁ, এটা
হ্যাঁ
এটাই আপনাদের দাবি।
এখানটা আবার মাঝখান পড়ছে, আমাদের মাঝখান দিয়ে নিয়ে গেছে বলেই আপত্তি।
হ্যাঁ,
কেন ওনারা ধার দিয়ে তাহলে লাইন ইয়ে একটা সবাই মিলে বসে, সব উভয় পক্ষকে বসে যে হ্যাঁ লাইনটা কোথা দিয়ে ঘুরলে আমারও যেমন তখন যেমন আমি যেমন দিয়েছিলাম সুদর্শন মাঝিকে নিয়ে যেতে, যখন যখন বলেছিল পার্টি সব গ্রাম কমিটি বসে যে হ্যাঁ লাইন সবাইকে দিতে হবে, তখন তো আমি দিয়েছিলাম যে আমার ধার এবং এখানটা ছিল দিব্যেন্দু পালের জামাইবাবু বেলারানি সাহের জায়গা, তখন দুটো ইয়ের মাঝখান দিয়ে ওই কেবল লেদে নিয়ে যাবে বলে নিয়ে গেছে। কিন্তু তাই বলে এই নয় যে সমস্ত ও তারপর থেকে যত জায়গা বিক্রি করবে বাড়ি করবে সমস্ত তার এইটার উপর দিয়ে নিয়ে যাবে, এটার কোনো কি নিয়ম আছে
এইটা সবচেয়ে বড় কি সার্ভিসিং তার, এইটা দিয়ে ঘুরিয়ে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওইদিকে লেদেতে।
বলুন? এইটা
হ্যাঁ, বলেছিল
লেদটা কোথায় আর তারটা কোথায় ঘুরিয়ে নিয়ে গেছে
লেদটা কিসের?
জায়গা সরিয়ে নেওয়া।
দেখুন।
লেদটা কিসের?
লেদটা ওদের হচ্ছে গ্রিল।
গ্রিলের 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 লেদটা কোথায় দেখবেন চলুন, আর তারটা কোথায় দিয়ে ঘুরিয়ে কিভাবে নিয়ে গেছে দেখুন। তখন তো আমাদের মনে অত ইয়ে নাই যে এই কারণেও নিয়ে যাচ্ছে।
যে ওইদিকে জায়গাগুলো বিক্রি করবে সব, এই দিক দিয়ে আমি তাহলে তার লাইন দেবো বলে ইয়ে করছি। তাহলে যে ব্যক্তি জায়গা কিনেছিল তখন কিন্তু একবার জিজ্ঞাসা করেনি যে আমাকে বলছে এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে, তোমরা কি নিয়ে যেতে দেবে, যে এখানটা যেহেতু আমাদের এখন জায়গা, তখন তো কই একবারে জিজ্ঞাসা করেনি। তবুও কিন্তু বলেছিল যে ইলেকট্রিক কিন্তু আমি আমার জায়গার উপর দিয়ে দেবো, যেতে দেবো না, ওর বাবাকে বলেছিল কিন্তু।
ঠিক আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।